শুধু দর্শক বিন্দু, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে তৈরি। দর্শক বিন্দু, এই মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগত। শুধু দর্শক বিন্দু, স্ক্রিনের এই গাড়ি আমরা MS দ্বারা তৈরি করে থাকি। এই গাড়ির MS দ্বারা তৈরি করার কারণে গাড়িগুলো অত্যন্ত মজবুত হয়ে থাকে। এই গাড়িগুলো চার চাকার গাড়ি। শুধু দর্শক বিন্দু, এই চার চাকার কারণে অন্যান্য তিন চাকা বাইকের চাইতে অনেকটাই রিস্ক মুক্ত। দর্শক বিন্দু, গাড়িগুলো গোল স্টারিং দ্বারা তৈরি। এই গোল স্টারিং গাড়ি আপনারা যদি ফিজিক্যালি গোল স্টারিং গাড়ি চালিয়ে থাকেন তাহলে বুঝবেন একেবারে মাইক্রো গাড়ির মতো ফিল পাবেন। দর্শক বন্ধু, এই গাড়িটি আমার এই ভাই ক্রয় করেছেন, তিনি এই গাড়িটি আজকে ডেলিভারি নেবেন। আমরা গাড়িটি একবারে অলরেডি কমপ্লিট করে ওনার হাতে আজকে চাবি তুলে দেব। তাই এই গাড়ি উনি কিভাবে নিলেন তার মুখ থেকেই আমরা সকল কিছু তথ্য জানবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম মোহাম্মদ আলমগীর।
আপনি একটু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলবেন।
জি,
যে আপনি কোথা থেকে আসছেন?
আমি সাতক্ষীরা কালীগঞ্জ থেকে আসছি।
সাতক্ষীরা কালীগঞ্জ থেকে।
জি
অনেক দূর। আপনি এখানে কিভাবে যোগাযোগ করলেন?
জি, ইউটিউবে ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে গাড়িটা ভালো লাগছিল, অনেকদিন ধরে দেখছি।
হ্যাঁ, জি জি,
তারপরে ভাইয়ের সাথে যোগাযোগ করলাম হোয়াটসঅ্যাপে, যোগাযোগ করার পরে তাই হচ্ছে বায়না দিয়ে, মানে অর্ডার দিয়ে তারপরে গাড়িটা তৈরি করি।
গাড়িটি তৈরি করেছেন। আপনার কত খরচ হলো গাড়িটি তৈরি করতে?
ওই 3,60,000 টাকা।
3,60,000 টাকা। শুধু দর্শক বিন্দু, ওনার মুখ থেকে শুনলেন যে উনি এই ভিডিও দেখে গাড়িটি পছন্দ করে এখানে এসে এই কারখানাতে থেকে গাড়িটি ক্রয় করলেন। গাড়িটির মূল্য 3,60,000 টাকা। দর্শক বিন্দু, আমরা এ ধরনের আরো বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করে থাকি। আপনারা যদি এ ধরনের সুন্দর সুন্দর নতুন মডেলের গাড়িগুলো তৈরি করতে চান তাহলে আপনারা আমাদের এই কারখানাতে আসেন, কারণ আমরা এই কারখানায় আপনাদের জন্য থাকার সুব্যবস্থা করে রেখেছি। আর আপনারা এখানে আসার সহজ ঠিকানা হলো রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস। আপনারা এখানে আসবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসার পূর্বে আমাদেরকে নক করবেন। আর নক করলে আমরা আপনারা পৌঁছার আগে আমরা কারখানা থেকে লোক প্রোভাইড করে আপনাকে গাইড করে নিয়ে আসবো। আপনারা তাই বলবো যে আপনারা এখানে আসেন, এসে থেকে জেনে শুনে বুঝে তারপর গাড়িগুলো ক্রয় করুন। দর্শক বন্ধু, এই গাড়ির আরো বিভিন্ন পারফরমেন্স আমরা হয়তো আলোচনা করতে পারতাম, কিন্তু একটা ভিডিওর মধ্যে এত কথা বলা যায় না, তাই ভিডিওটা লম্বা করবো না। আপনারা এখানে আসুন। তাই সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।